নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তা ধনেপাতা দিয়ে আমি ডিমের ডেভিল করে দেখাবো। দেখুন কি সুন্দর সর্ষে ফুলগুলো, এত সুন্দর লাগছে না দেখতে, খুব ভালো লাগছে দেখতে। দেখুন খুব ঘন ঘন গাছগুলো হয়েছে আর এত সুন্দর লাগছে দেখতে। আমি একদিন এই সর্ষে ফুল দিয়ে আমি পকোড়া করে আমি দেখাবো। আমি বাড়ি চলে এসেছি এখন। তা আমি এখন ধনে পাতাটাকে বেটে নেব। আমি ধনে পাতা বেটে নিচ্ছি এখন। আমার বাটা হয়ে গেছে ধনে পাতা। দেখুন, এটা আমি এইগুলো সব হাঁসের ডিম নিয়েছি, আমার হাঁস আছে সেই ডিম। তাই আলু আমি সিদ্ধ করে নিয়েছি শোকলা শুদ্ধ। এখন আলুটাকে আমি মেখে নেবো এইভাবে। শুকনো লঙ্কা আমি এই দেখুন ভেজে নিয়েছি করকরা করে। আর এখানে তেজপাতা আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, আমি একসাথে বেটে নেবো এগুলো। এই দেখুন আমি কড়াই গরম করে নিয়েছি, এখন আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা, লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুটা আমি মাখিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এই যে মশলাগুলো যে পেস্ট করে নিয়েছি সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ধনে পাতা বেটে নিয়েছি, ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি। এবার একসাথে আমি এরকম করে ভালো করে আমি ভেজে নেব। দেখুন কালারটা কিরম লাগছে। সয়া সস দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। ধনে জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার মশলা করা হয়ে গেছে, এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি নুন দিয়ে দিয়েছি। এই ময়দাটাকে আমি এখন জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর বিস্কুটের গুঁড়ো আমি একসাথে মেখে নিচ্ছি। এই দেখুন আমার এখন সব রেডি হয়ে গেছে। এখন আমি এই ডিম দিয়ে আর এই মশলা দিয়ে একসাথে আমি এইভাবে গোল করে আমি ডিমের মতনই করে নেব। এই দেখুন এইভাবে করে নিয়েছি। এই দেখুন আমার রেডি হয়ে গেছে। এখন আমি গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। এই দেখুন আমি ময়দার সাথে এখন ময়দা মাখিয়ে এর সাথে আমি মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ছাড়ব।
এই দেখুন কি সুন্দর হয়েছে, লাল লাল, পুরো ডিমের মতন হয়ে গেছে। এই দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন কেমন লাগছে দেখতে। ধনে পাতা দিয়ে হাঁসের ডিমের ডেভিল বানিয়েছি, এখন আমি খেয়ে দেখাচ্ছি। বিট নুন ভরিয়ে নিয়েছি আগে, তারপর সস দিয়ে আমি খেয়ে দেখাবো। এই দেখুন দেখতে কেমন লাগছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। এরকম বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগে যদি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন।